রেকর্ড সংশোধনী মামলা করার আগে জেনে নিন অন্য ব্যক্তির নামে কিসের ভিত্তিতে রেকর্ড হয়েছে, তারপর মামলা করার সিদ্ধান্ত গ্রহণ করুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব, যারা রেকর্ড সংশোধনী মামলা করার জন্য অপেক্ষামান, যে আপনারা রেকর্ড সংশোধনী মামলা করবেন এরকম সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আপনারা আজকের এই ভিডিওটি দেখার পর তারপর সিদ্ধান্ত গ্রহণ করুন আসলে কোন কীভাবে আপনি রেকর্ড সংশোধনী মামলা করলে খুব দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করতে পারবেন। মূলত রেকর্ড সংশোধনী মামলা কেন করা হয়? রেকর্ড সংশোধনী মামলা করা হয়, আমি যদি এক্সাম্পল স্বরূপ বলি আপনাকে, ধরেন সাবেক রেকর্ড বা আরএস রেকর্ড আপনার বাবার নামে, কিন্তু হাল রেকর্ড বা বিএস রেকর্ড বর্তমান রেকর্ডটা অন্য কোন একজন ব্যক্তির নামে হলো। এই সমস্যাটার কথা যখন আপনি একজন অ্যাডভোকেটের সাথে কথা বলবেন বা ওনাকে যখন আপনার সমস্যার কথাগুলো বলবেন, উনি আপনাকে এক কথা একটা পরামর্শ দিবে যে ভাই ঠিক আছে, যেহেতু সাবেক রেকর্ড আপনার বাবার নামে, বর্তমান রেকর্ড অন্য কোনো একজন ব্যক্তির নামে, আপনি একটা রেকর্ড সংশোধনী মামলা করেন। আপনি শুধু একজন অ্যাডভোকেট না, যারা ভূমি পরামর্শক আছে, যারা ভূমি নিয়ে গবেষণা করে কিংবা যারা এই বিষয়ে অভিজ্ঞ, আপনি যার কাছেই যান না কেন সবাই বলবে আপনি রেকর্ড সংশোধনী মামলা করবেন। কিন্তু আমি আমার আমার কথাটা হচ্ছে, আপনি রেকর্ড সংশোধনী মামলা করার পূর্বে একটা বিষয় জেনে নিন যে যেহেতু আপনার বাবার নামে সাবেক রেকর্ড বা আরএস রেকর্ড আপনার বাবার নামে ছিল, বর্তমান রেকর্ড বা হাল রেকর্ড বিএস রেকর্ডটা অন্য একজন ব্যক্তির নামে হলো, তাহলে কিসের ভিত্তিতে অন্য ব্যক্তির নামে রেকর্ডটা আসলো? রেকর্ড তো আর এমনি এমনি আসে না, রেকর্ড কোনো একটা কারণ ছাড়া এমনি রেকর্ড আসে নাই। যেহেতু অন্য কোনো একজন ব্যক্তির নামে রেকর্ড আসলো, তাহলে আপনার বুঝতে হবে ওনার কিছু না কিছু কারণ আছে। কারণ রেকর্ড বিভিন্নভাবে আসে, যেমন রেকর্ড দলিল মূলে রেকর্ড হতে পারে, রেকর্ড রেকর্ড মূলে রেকর্ড হতে পারে, রেকর্ড অ্যাক্সেস প্রপার্টিতে হতে পারে, রেকর্ড অকশন পারপোজ রেকর্ড হতে পারে, বা ভুলবশত রেকর্ড হতে পারে, বা দখল সূত্রে রেকর্ড হতে পারে। সুতরাং আপনার আগে জানতে হবে রেকর্ড কী কারণে অন্য কোনো একজন ব্যক্তির নাম আসলো। তার প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে জানবেন যে অন্য কোনো একজন ব্যক্তির নামে কিসের ভিত্তিতে রেকর্ড আসলো? এই তথ্যটা আপনি কোথায় পাবেন বা কিভাবে আপনি রেকর্ডটার সন্ধান বের করবেন? এর একমাত্র কাজ হচ্ছে, যেহেতু সাবেক রেকর্ড আপনার, বর্তমান রেকর্ডটা অন্য একজন ব্যক্তির নামে, কারণ আপনি চাইলে যেই অন্য যে ব্যক্তির নামে রেকর্ডটা আসলো বা বিএস রেকর্ডটা আসলো, বিএস রেকর্ডের একটা ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করেন, তখন আপনার জন্য বিষয়টা ইজি হবে যে যে অন্য ব্যক্তির নামে কিসের ভিত্তিতে রেকর্ড হলো। ওয়ার্কিং ভলিউমের ড্রাফটের কাজ হচ্ছে, যখন রেকর্ড করা হচ্ছে তখন আপনার নামে যে রেকর্ড করতেছে একটা রেকর্ড বা একটা খতিয়ানে যেহেতু আপনার নাম উঠাচ্ছে, কি ডকুমেন্টসের ভিত্তিতে আপনার নামটা উঠাচ্ছে, এটার একটা প্রমাণ ওয়ার্কিং ভলিউমের ড্রাফটের মধ্যে উল্লেখিত থাকে। এই ওয়ার্কিং ভলিউমের ড্রাফট কেন তুলবেন আপনি? এর তোলার কারণ হচ্ছে, যেহেতু অন্য একজন ব্যক্তির নামে রেকর্ডটা আসলো, তাহলে আপনার জানতে হবে যে আপনার পূর্বপুরুষ মানে আপনার বাবা যেহেতু আর এস রেকর্ডের মালিক ছিল, আপনার বাবা যে ব্যক্তির নামে বিএস রেকর্ড আসলো, সর্বশেষ রেকর্ড আসলো, ওনাকে জায়গায় বিক্রি করছে কিনা বা এক্সেস প্রপার্টি করছে কিনা বা অন্য কোনো মূল্য ওনাকে সম্পদ হস্তান্তর করছে কিনা, এগুলো দেখার জন্য, ইনশিওর হওয়ার জন্য আপনি ওয়ার্কিং ভলিউমের ড্রাফট তুলবেন। যখন আপনি ওয়ার্কিং ভলিউমের ড্রাফটটা উত্তোলন করবেন তখন আপনার মামলা, রেকর্ড সংশোধনী মামলা আপনার হাতে এইটি পার্সেন্ট চলে আসবে, মানে আপনার ফেভারে এইটি পার্সেন্ট চলে আসবে। কেননা আপনি জানতে পারবেন ওনার নামে কিসের ভিত্তিতে রেকর্ড হলো। যদি এমনটা হয় আপনি জানেন না, কেউ জানে না আপনার বাবা যে ওনাকে জায়গা বিক্রি করে ফেলছে, তাহলে আপনি রেকর্ড সংশোধনী মামলা করে লাভ নেই। বা এরকম যদি হয় না ওনার নামে ভুলবশত রেকর্ড আসছে বা দখল মূল্যে রেকর্ড চলে আসছে, বা আপনার বাবা ওনাকে জমিটা বন্ধক দিয়েছিল, এই বন্ধক সূত্রে রেকর্ড চলে আসছে, এরকমও তো হতে পারে। তাই আপনি ওয়ার্কিং ভলিউমের ড্রাফট তোলেন, তারপর সিদ্ধান্ত গ্রহণ করেন আপনি মামলা করবেন কি করবেন না। তাহলে আপনার মামলা হারার সম্ভাবনা থাকবে না, জিতার সম্ভাবনা থাকবে।